mithhu আসো আসো আসো, খাবা খাবা না তুমি? তুমি খাবা না? এই যে খাবার, রুটি কে খাবো? রুটি কে খাবো? mithhu খাবো রুটি? এই তো খাও। mithhu, এ mithhu, mithhu ভাজি খাবা? ভাজি? হুম mithhu ভাজি খাবা? Tasty tasty mithhu, tasty. হুম এ mithhu tasty. হুম tasty tasty mithhu, এ mithhu tasty tasty. আবার এখান থেকে কেন? এখান থেকে কেন? এই যে না, এই যে না। হুম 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 খাবা? হুম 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 আমি খেয়ে নি, এই যে আমি খাই, এই যে এই যে। হুম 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 mithhu খাবা? কেমন আছে mithhu? Tasty? হুম mithhu tasty tasty tasty. হুম হুম সময় নেই এখন mithhu, সময় নেই না mithhu? ও আমি বিজি, I am busy, আমি এখন খাচ্ছি, আমার সময় নেই কথা বলার। আ হুম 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 mithhu, আ mithhu, হুম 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 tasty mithhu, mithhu tasty. জল খাবা না? জল জল, হুম জল খাবা না?
দাঁড়া, জল দিচ্ছি। একটু জল খাবো না, খাও। একটু জলে খাবো। মরিচ খাবে? হুম হুম টেস্টি। হুম, একটা চুমু দাও, একটা চুমু দাও। হুম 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 হুম, মিষ্টি মিষ্টি mithhu, মিষ্টি মিষ্টি। এদিকে আসো, এদিকে এদিকে mithhu, এদিকে আসো, এদিকে এদিকে এদিকে, এখানে এখানে আসো তুমি। হুম, এখানে বসে বসে খাও। হুম, Tasty tasty mithhu, tasty. হুম, mithhu tasty tasty. হাতে কিচ্ছু নেই শোনো, হাতে কিচ্ছু নেই তো। হ্যাঁ, এখন দিয়ে খাও। হুম, mithhu mithhu একটা চুমু দাও এখন, চুমু দাও। হুম mithhu চুমু, হুম হুম চুমু। বাবা চুমু দেবে না? দিবা না তুমি চুমু? হুম হুম, আমি তোমাকে খেতে দিয়েছি। হুম, এই যে চুমু, চুমু একটা, একটা চুমু। হুম হুম, বা চুমু দেবে না mithhu? এই mithhu চুমু দিবা না? খাওয়া ব্যস্ত, এতটা ব্যস্ত। হুম দেয় না, চুমু দেয় না আমায়। mithhu আদর করে না আমায়। mithhu এই যে যে চুমু চুমু, হুম হুম, দেবে না দেখছো? যা, তোকে খেতেও দেবো না আমি, যা যা, খেতে দেবো না, যা যা, তুই খাবি না, খাবি না এখান থেকে। আরে আবার খাচ্ছে, আবার খাচ্ছে, তাই দিব না, আমি না করছি না, আমি না করছি না, তুই চুমু দিস না আমারে, খাইতে দেবো না তোরে। mithhu তোমার খেতে দেবো না আমি, একটা চুমু দে না, দে না একটা চুমু mithhu, আ mithhu দাও না, হুম আ mithhu দাও না, হুম বাস হয়ে গেল। এবার খাও, হুম, তুমি খাও, আমি খাবো, না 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 না, খাও খাও খাও, হুম, tasty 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 tasty, হুম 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 নিচে লে, নিচে নিচে, টেস্টি টেস্টি, হুম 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 tasty tasty, wow wow, tasty tasty. হুম, আরে জলটা ফেলে কেন? দুস্তু দুস্তু খালি। হুম হুম, mithhu, আমি তো mithhu, জল খাও, জল খাও, ফেলে না, মারবো কিন্তু। হুম হুম হুম, হয়ে গেল mithhu, হয়ে গেল। এবার টাটা বলে দাও, ওখানে টাটা বলো, ওখানে টাটা বলো, ওখানে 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 টাটা বলো, বলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো। বল দাও mithhu, ওখানে বলো সবাই ভালো থেকো, টাটা। আমাদের mithhuকে যদি ভালো লেগেছে তাহলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও। বলে দাও ওখানে, বলে দাও ওখানে, ওখানে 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 বলো, ওখানে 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 পাপি দিয়ে দাও তো একটা, এই যে ওই যে ওখানে পাপি দাও, ওখানে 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 ওই যে ওই যে ওই যে ভিডিও চলছে, ওখানে ওখানে ওখানে। Tata bye bye, tata.